আমরা নবীন, আমরা তরুণ, আমরা জাতি ভবিষ্যৎ, দেশ ও জাতি সেবাই হবে, দেশ ও জাতি সেবাই হবে আমাদের জীবনে শপথ, শিক্ষা, নৈতিকতা, মানবতা, দেশপ্রেম আমাদের চলার নীতি,
আমাদের চলার নীতি।
এটাই Mazid Jarina Foundation School কলেজের মূলনীতি।
দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের এমসিকিউ ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে পরিচয় তুলে ধরছি। আমি হামিদ শিকদার, প্রভাষক, ইতিহাস বিভাগ, Mazid Jarina Foundation School and College, Shariatpur. এই দুইটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো জানতে পারবে। প্রথমে দেখো যে বিষয়ক্রম অনুযায়ী প্রশ্ন ও উত্তর, অর্থাৎ 7 অধ্যায় থেকে বিষয়ক্রম অনুযায়ী প্রশ্ন এবং উত্তর। এক একটা পার্ট থেকে মোট 10টা করে গুরুত্বপূর্ণ কোশ্চেন সেট করা হয়েছে। ভূমিকা, সামাজিক ও সাংস্কৃতিক জীবন, অর্থাৎ মুসলমান সমাজ, পাঠ্য বই পৃষ্ঠা নং 82। সুফি সাধকেরা ইসলাম প্রচারের জন্য বাংলায় আসা শুরু করেন 11 শতক থেকে। মধ্যযুগের বাংলায় সমাজে সর্বোচ্চ মর্যাদার অধিকারী ছিলেন সুলতানরা। মুসলমান সমাজের তিনটা পৃথক শ্রেণী ছিল। মধ্যযুগে নবজাতক শিশুর নামকরণকে কেন্দ্র করে আয়োজন করা হতো আকিকা অনুষ্ঠান। মধ্যযুগে মুসলমান সমাজে প্রবেশ করে হিন্দু সমাজের গুরুবাদ। এ পর্যায়ে আরেকটা পেজ, হিন্দু সমাজ, পাঠ্য বই পৃষ্ঠা 84 থেকে টপ 10 টিপস, অর্থাৎ 10টা কোশ্চেন। যদিও তোমাদের কোশ্চেনগুলো এমসিকিউ আকারে আসবে। তো মধ্যযুগে 4টি বর্ণের অস্তিত্ব ছিল হিন্দু সমাজে। এর মধ্যে হিন্দু সমাজের ধর্মকর্মে একক কর্তৃত্ব করত ব্রাহ্মণরা। ব্রাহ্মণ চিকিৎসকের যা পরিচিত ছিল বৈদ্য বা কবিরাজ নামে। মধ্যযুগে হিন্দু নারীদের অধিকার বঞ্চিত থাকার প্রমাণ হচ্ছে সহমরণ প্রথা।
মধ্যযুগে হিন্দু সমাজে বহুবিবাহ প্রচলিত হয়েছিল কৌলিন্য প্রথার ফলে। অর্থনৈতিক অবস্থা ও ব্যবসা বাণিজ্য, পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 85। বাংলায় পাট ও রেশমের চাষ শুরু হয় মুসলিম আমল থেকে। মধ্যযুগে কৃষককে সেচের জন্য নির্ভর করতে হতো বৃষ্টির উপর। মধ্যযুগের বাংলার চাষাবাদ পদ্ধতি ছিল অনুন্নত। মধ্যযুগে বাংলার অধিবাসীদের বৃহত্তর অংশ ছিল কৃষক। মধ্যযুগে বাংলার যে মসলিন কাপড় এর বাজার ছিল ইউরোপ, অন্যতম বাজার ছিল ইউরোপ। মধ্যযুগে বাংলার বিখ্যাত বাণিজ্য বন্দর ছিল বাকলা, বর্তমান বরিশাল। বাংলায় পাট ও রেশমের চাষ শুরু হয় কখন থেকে? মুসলিম আমল থেকে। মধ্যযুগে বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ কোনটি? বাংলার সম্পদ পাচার না হওয়া। এরপর স্থাপত্য ও চিত্রকলা, পাঠ্য বই পৃষ্ঠা 27। সিকান্দার শাহ আদিনা মসজিদ নির্মাণ করেন 1369 সালে। ছোট সোনা মসজিদ নির্মাণ করেন ওয়ালি মোহাম্মদ। খান জাহান আলীর মাজার নির্মিত হয়েছিল বাগেরহাটে। বড় সোনা মসজিদ, অন্য নাম বারোদুয়ারি মসজিদ। কদম রসুল মসজিদ নির্মাণ করেন নুসরত শাহ। হাজীগঞ্জ দুর্গ অবস্থিত ছিল নারায়ণগঞ্জে। বেগম বাজার মসজিদ নির্মাণ করেন মুর্শিদ কুলি খান। সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন শায়েস্তা খান, এটি ঢাকায় অবস্থিত, ঢাকার মোহাম্মদপুরে। আর 60 গম্বুজ মসজিদ হচ্ছে বাগেরহাট জেলা। লালবাগ দুর্গের ভিতরে রয়েছে পরিবিবির সমাধি সৌধ। এরপর ধর্মীয় অবস্থা, পাঠ্য বই পৃষ্ঠা 91। মধ্যযুগে বাঙালি হিন্দুদের উল্লেখযোগ্য অনুষ্ঠান ছিল দুর্গাপূজা। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ছিল দুইটি। শিয়া সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব ছিল মহরম। মধ্যযুগে বাংলার মুসলিম সমাজে বিশেষভাবে লক্ষণীয় 90 সালে। সবাইকে ধন্যবাদ।